মনের মধ্যে অনেক কষ্ট লুকায় রাখা আছে। তো চলো দেখা হচ্ছে কোন জায়গাতে মাছ মারবো না মারবো, সব কিছু এই ভিডিওটাতে থাকবে। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি। দেখে বুঝতেই পারছো অনেকদিন পরে ভিডিও স্টার্ট করছি। মোটামুটি 3 সপ্তাহ হয়ে গেল, 3 সপ্তাহ ধরে তোমাদেরকে ভিডিও দেয়নি। তো আজকে ভিডিওটা শুরু করলাম। মানে দুর্গাপূজা পার হয়ে দশমী থেকে আমাদের এখানে বর্ষা মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো, মানে এটা আমাদের বাড়ির দরজা দেখে বুঝতেই পারছো। তো আর বাড়িতে এখনো কাজকাম চলছে, ওই কাজকাম যেটা কাজকাম তোমরা দেখেছো, জমিতে যাওয়া আসা। তো চলো আর খাওয়া দাওয়া করছি, আর এখন চলে যাব জমিতে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে জমিতে। চলো যাতে যাতেও কথা হবে গ্রামের রাস্তায়। ফাইনালি ড্রেস চেঞ্জ করে একদম রেডি জমিতে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কাদুতে কাদু। আমাদের বাড়ির সামনে বলেছি যে দশমী থেকে বৃষ্টি, দশমী থেকে বৃষ্টি একদম চলছে কন্টিনিউ। আর আকাশ থেকে বুঝতেই পারছো মেঘে ঘিরে রেখেছে চারোদিকে, তাই লেভেলের মেঘ। চলে যাচ্ছি এখন আড্ডা থেকে ছাড়ে দিয়ে, এটা আর হয়ে গেছে এখন আড্ডা বৃষ্টির দিনের। এখন চলে যাব জমিতে ঘাস কাটতে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে জমির দিকে। অনেকদিন পর ভিডিও স্টার্ট করলাম, তো একটু কি আর বলবো, লজ্জা টাইপের লাগছে, শরম লাগতা হ্যায়। এখান থেকে আমাদের রাস্তা কাটে গেল, এদিক দিয়ে চলে গেল আলাদা দিকে। আমরা জঙ্গলবাড়ি হয়ে যাচ্ছি, জঙ্গলবাড়ি দিয়ে দেখতেই তো পাচ্ছ জঙ্গলবাড়ি ফাটাই ফুটাই। এটা দিয়ে যেতে লাগবে রে বাবা, অন্যদিকে যাবো আজকে, নাহলে অতদিন ধরে ওদিকেই যেতাম বেশি। আর দেখো এটা গাছের তালগুলা পড়ে আছে এখনো, তালের কোনো কালার নাই, লাল লাল হয়ে আছে। তো চলো বেশি মানে বকবাস না করে, বেশি এটা ওটা না বলে দেখাচ্ছে একদম তোমাদের সাথে। আর এগুলাতে দেখো কালারের গাছ গাড়ে দিয়েছে। যে দাদুটা ঘাস উঠাচ্ছিল দাদুটা বাগান, ইউক্যালিপটাস গাছ, নিচে কালাইয়ের গাছ।
এটাই ট্যালেন্ট, আমাদের গ্রামের মানুষের ট্যালেন্ট, খুব সুন্দর। আর এখন চলে যাব। আর ধান ফুটতে লাগেছে, কারণ আজকের দিন বাদ দিয়ে কালকে বোধহয় লক্ষ্মী পূজা, বোধহয় নয়, কালকে লক্ষ্মী পূজা, তার জন্য ধান ফুটতে লাগছে। আর দেখে এখন কিরকম লাগছে চারিদিকে দেখো, যেদিকে দেখবে এখন, যেদিকে দেখবে ওদিকে সবুজে সবুজ হরিয়ালি একদম সেই লেভেলের। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে যাচ্ছি, আর মোবাইলটা কাঁপতে পারে, কিছু মাইন্ডে নিবে না। তো চলো দেখতে থাকো কন্টিনিউ, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। বাড়িতে যেদিন থেকে বাড়িতে আসছি সেদিন থেকে মানে কি আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি পৌঁছে গেলাম এখন দেখো এই জায়গাতে। এটা হচ্ছে আমাদের যশাল পুকুর, তোমাদেরকে আগেই বলেছি, এটা হচ্ছে যশাল পুকুর। আর একটু মানে কি আলাদা টাইপের আসছে, কেমন ঘোলা টাইপের আসছে, তো তোমরা don't mind, কিছু মাইন্ডে নিবে না, কারণ দিনগুলো আসছে মেঘলা মেঘলা, মেঘলা মেঘলা দিনে আর কিরকম আসবে, যেরকম আসছে বেশ, তোমরা দেখতে থাকো, আর কি আর বলবো। আর ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে লাইক করে দিবে, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে, আর গরিব ছেলেটার পাশে থাকবে একটু। মানে গ্রামের মানুষ অনেক তানা মারে, তো আমি তখনকার ডিমোটিভেট হয়ে যাই, আর আমি কিচ্ছু মানে কি লাইনে বলতে পারি না। আমি অনেক ভিডিওতে চেষ্টা করি কিন্তু বলতে পারি না, কী যে হয়ে যায় আমার। সেট, এগুলো কথা ছাড়ো। তো দেখতে থাকো কন্টিনিউ, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসছি এই দিকে। আর এদিক থেকে এদিকটা পুরোটাই বলে, এদিকটা যতগুলো আছে এগুলো সব বলে উত্তর পাথার, উত্তর মাঠ। আমরা উত্তর পাথার বলে ই করি, কারণ আমাদের এখানে বর্মন বেশি আছে, সেই জন্যে আমাদের ভাষা হয়ে যাচ্ছে মুই তুই, বলছে যাবো না রে উত্তর পাথারত, এরকম আমাদের এদিককার ভাষা হয়ে যাচ্ছে। সেই জন্য আমি এরকম ভাষা তোমাদেরকে দিচ্ছি না, কারণ ভিডিও বানাই কমেডি ভিডিও যেগুলাতে ওগুলাতে ওরকম ভাষাই আছে অবশ্য। আর এটা দিয়ে চলো একটু জমিটাও দেখে নেওয়া যাক, অনেকদিন আসেনি। আর মাও বলছে জমিগুলো দেখতে যাচ্ছিস কিনা, বাড়ির লোকও গাল দিবে আমাকে। আমি দিনের দিন কুড়িয়া হয়ে যাচ্ছি, যাকে বলে আলসিয়া, আলস, শরীরটায় আলস ধরে নিচ্ছে, শরীর দুর্বল হয়ে গেছে, তার জন্য নাকি কিছু বুঝতে পারছি না।
আর চলে আসছি জমিতে। এই বৃষ্টিটা হয়ে তাও জমিটা একটু হলেও ভালো লাগছে, না হলে বাপ রে বাপ, দেখো ধসা ধসা ধরে নিয়েছে জমিতে, ধসা সেই লেভেলে ধসা ধরেছে, মাথা খারাপ করে দেওয়া। আর এখান থেকে এখানে আমাদের একটু জমি আছে, বেশি জমি নাই। তো জমিগুলার অবস্থা কিছু এই ধরনের হয়ে গেছে। আমাদের জমির ধান লাল হয়ে আছে, আর বাকি মানুষের জমির ধান দেখো কালো হয়ে আছে। আমাদের জমির ধান দেখো লাল হয়ে আছে। কি আর বলবো, লাল হয়ে থাক কালো হয়ে থাক, কাম তো করতে লাগবে, তাই না বন্ধুরা? নিজের যেটুকু সম্বল ওইটুকু তো করতে লাগবে। তো চলো বেশি বাকচোদি না করে তোমাদের সাথে চলে যাই নিজের উদ্দেশ্যে, মানে লক্ষ্যে। এটা আমি একদিন ঘাস কাটেছিলাম, তো ঘাসগুলা শেষ হয়ে গেছে। বাপ রে বাপ, প্রচুর ঘাস, প্রচুর। এগুলাতে কাটলে আমার এক বস্তা ভরে যাবে, কিন্তু আমাকে জমি দেখতে হবে। আগে জমি দেখতে লাগবে, তারপরে ঘাস কাটতে লাগবে। প্রচুর ঘাস আছে আলগুলাতে, দেখে বুঝতেই পারছো ঘাস একদম ভরে আছে ঘাস দিয়ে, সেই লেভেলের ঘাস আছে। আমাকে ঘুরতে ভালো লাগে, আর কি আর বলবো, বাড়িতে এমন পরিস্থিতিতে পড়ে গেছি, না ঘুরতে যাওয়া যাচ্ছে না কোথাও যাওয়া যাচ্ছে, কোথাও ঘুরতে যাওয়া যাচ্ছে না, শুধু জমিতেই ঘুরে বেড়াতে লাগছে। দেখো আমি হচ্ছি উড়তে পারি না, তোমরা দেখে বুঝতেই পারি গেছো। আমি সাইকেল নিয়ে পর্যন্ত কেদারনাথ পর্যন্ত ঘুরে এসেছি। আমাকে ঘুরতে এখন ব্যাপক লাগে, এখন নয়, আমাকে ছোট থেকে ঘুরতে ভালো লাগে, সেই জন্য ঘুরছি। আর একটা সিক্রেট আছে, কেদারনাথ গেছিলাম, কিসের জন্য গেছিলাম, কার জন্য গেছিলাম তো পরে বলবো, আগে কিছুটা কি হোক তার জন্য কিচ্ছু বলতে চাই না। মনের মধ্যে অনেক কষ্ট লুকায় রাখা আছে, কিন্তু বলতে পারছি না। বলবো সব কিছুই তোমাদেরকে একটু একটু করে, একটু একটু ভিডিওতে শেয়ার করব। যেরকম আজকে বলে দিলাম যে মনের মধ্যে অনেক কষ্ট আছে, তো কষ্টগুলো একটু একটু করে শেয়ার করব। তো চলো বেশি আর ই করছি না, গল্প করছি না, কারণ আমাকে ছাগলের জন্য এক বস্তা ঘাস কাটতে লাগবে। আগে ঘাসটা কাটি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। ঘাস টাস কাটি এক বস্তা ঘাস, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা। আগে কাটি।
দেখে বুঝতেই পেরে গেছো এই জায়গাটায় মানে কি এই জায়গার ধানটা কেন এরকম হয়ে আছে। এই জায়গার ধানটা মানে কি জল যায় যায় এই জায়গাতে ধান বসতে দেয়নি, সেই জন্য এরকম হয়ে আছে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মোটাল, মোটালে লাভে আছি আমি, কারণ তোমাদেরকে একটু ফানি না বানালে হবে না। আর আমি এখন ঘাস কাটবো, সেই জন্য তোমাদেরকে এটা দেখাই দিলাম। আর এখন চলে যাব এখান থেকে, এগুলাতেই এখন ঘাস কাটবো। এক বস্তা ঘাস কাটে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে 8:45, দেখা হবে 11টার সরাসরি, মানে 2-3 ঘন্টা ঘাস কাটতে লাগবে, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন ঘাস কাটবো। আমি জমি দেখবার জন্য আসলাম এত দূর। দেখো বাড়ি আছে আমাদের ওই দিকে, ওই গ্রামে, আর আসেছি আমরা এই জায়গাতে এত দূর। দেখো পুন্ডরি, এটা হচ্ছে আমাদের পুন্ডরি পাশের গ্রাম। তো পুন্ডরির কাছাকাছি চলে আসছি আমরা, তাহলে ভাবতে পারো কত দূরে আমাদের জমি। আর এই জমি হাত দিয়ে ধান কাটতে লাগে আর ঘাড়ে করে বয়ে নিয়ে যেতে লাগে ধানগুলো, কারণ গরু আছে বাড়িতে, খ্যার খাবে তার জন্য। তোমাদেরকে বলেছি যে 11টা বাজবে আমার ঘাস কাটতে। দেখতেই তো পাচ্ছ এক বস্তা ঘাস রেডি হয়ে গেছে আমার, এক বস্তা ঘাস রেডি একদম। আর এখানে কচিয়াটা এখনো লেয়নি, কচিয়া উঠাইনি হাতে, তো উঠাবো। তার আগে দেখাই দিলাম যে এক বস্তা ঘাস আমার রেডি, একদম ফাইনালি রেডি হয়ে গেছে কাটে কুটে। আর এখন বাজে 11টা, 11টা বাজেনি, 10টা 26 মিনিট, 10টা 26 মিনিটে আমার ঘাস কাটে রেডি। তো চলে যাব এখন বাড়ির উদ্দেশ্যে। আর দেখো এখনকার ওয়েদার আরও কালো কালো করে দিয়েছে। আর একটু জানি না আজকে পুরো দিনটা বোধহয় এরকমই থাকবে, রৌদ্র উঠাবে কি না উঠাবে কিচ্ছু জানি না। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ভিডিওটা অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর জানি না ভিডিও বানাতে পারবো কি না, কারণ রাস্তাতে ভিডিও বানালে ঘাসের বস্তা নিয়ে মোবাইলও পড়ে যেতে পারে হাত থেকে, তার জন্য। তো দেখতে থাকো কন্টিনিউ, অবশ্যই তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো চলো বেশি গাফিলাতি না করে যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে।
চলে যাচ্ছি বন্ধুরা, ঘাস কাটা কমপ্লিট করে একদম এক বস্তা ঘাস নিয়ে মাথাতে এখন চলে যাচ্ছি বাড়িতে। একদম তোমাদেরকে বলেছিলাম ভিডিও বানাতে পারবো কি না, এ পর্যন্ত বানাতে পারছি, কিন্তু আগে বানাতে পারবো কি না জানি না। তো সরাসরি তোমাদের সাথে দেখাচ্ছে একদম বাড়িতে। আর ভারীও প্রচুর আছে ঘাসের বস্তা, সেই লেভেলের ভারী আছে। তো চলো বেশি গাফিলাতি না করে বাড়িতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে জানি না কেমন যে ভিডিও হবে না হবে। তো চলো চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, ঘাস কাটা কমপ্লিট। তো চলো, এত দূর ওখানে কাটেছি দুটা আল, আর যেটা আল দিয়ে যাচ্ছি এই আলটা আমি কাটলাম ঘাস। বড় বড় গাছ দেখতেই তো পাচ্ছ কত বড় বড়। এগুলার মধ্যে অনেক সাপ পোকামাকড়ও থাকে, প্রচুর ভয় আর রিস্ক। আর মাঠে এখন অতিরিক্ত রিস্ক হয়ে গেছে শিয়াল নিয়ে। মানে একবার একটা মানুষকে শিয়াল মানে কি ঘাসের বস্তায় ঘাস ভরাচ্ছিল, আর পিছন পাক থেকে আসে শিয়াল কামড়াই দিয়েছিল। তো ওটার জন্য গ্রামে এখন গুজব ছড়ে গেছে যে শিয়াল দেখিস মাঠে যাচ্ছি, শিয়াল টিয়াল যেন না ধরে, শিয়াল টিয়াল যেন না ধরে। এত আটকে আটকে কথা বললে কি আর হয়, কিন্তু মাথায় ভারী বস্তা আছে, করতে লাগছে গল্প তোমাদের সাথে নাকি বন্ধুরা। আর এরকম এটা হচ্ছে বাড়ির আল, এদিক থেকে চলে যাবো এখন ওই দূরের গ্রামে আমাদের বাড়ি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়িতে। আর দেখো বকগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে <laughs> মানে ভয়ে। আর এগুলা জমিগুলাতে মাছ টাছ আছে তার জন্য। তো চলো বেশি বেশি বড় এখানে জমিতে ভিডিও বানালে হবে না, চলো বাড়ির দিকে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আবার ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছি বাড়িতে, দেখতেই তো পাচ্ছ। ফাইনালি বন্ধুরা, ঘাস টাস কাটে একদম পৌঁছে গেছি বাড়িতে। দেখতেই তো পাচ্ছ, ছাগলকে দিয়ে দিয়েছি ঘাস এখানে ওখানে। আর অতদিন ধরে আনছিলাম তো ঘাসগুলো, মানে বস্তাটা দিয়ে দিয়েছিলাম তো নষ্ট হচ্ছিল, তো আজকে বস্তা ঢুকাই দিয়েছি আর কিছু ইসে সামানে দিয়ে দিয়েছি, মানে কি ঘাস খাতে। তো চলো, হয়ে গেছে, বাড়িতে চলে আসছি, দেখা হচ্ছে পরে, চান টান করি, খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে। ওরা শুধু হুড়াহুড়ি করে, শয়তান গেলা। হুড়াহুড়ি কি স্যার? হ্যাঁ, শুধু হুড়াহুড়ি, নিজের বেটাটাকে হুড়াচ্ছে, নিজের বেটাটাকে হুড়াচ্ছে, মাথা খারাপ করে দিবে এরা। তো চলো খাওয়া দাওয়া চান টান করি, তারপরে দেখা হচ্ছে। একদম চলে আসছি এখন বাড়িতে। আর ওয়েদার দেখো কালো কালো করে দিয়েছে আরো, এখন মানে কি জলটা আসবে নাকি, ওয়েদারটা সাদা করে দিয়েছে। তো দেখা হচ্ছে পরে, খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপর। তোমাদেরকে বলেছি চান টান করে দেখা হচ্ছে, কিন্তু না, চান টান করে নাই, এখন চলে যাচ্ছি মানে মাছ মারার আড্ডা জায়গা দেখতে। তো চলো দেখা হচ্ছে কোন জায়গাতে মাছ মারবো না মারবো, সব কিছু এই ভিডিওটাতে থাকবে, তো দেখতে থাকো, এনজয় মস্তি খুব হবে। আর গ্রামের মাহল কিছু এই ধরনের। ওদিক থেকে চলে আসছি, তারপরে গ্রামের বাইরে আসে ভিডিও করছি, লজ্জা লাগে তার জন্য গ্রামে ভিডিও করতে। রাম না কিছু বল, বলু কিছু বল।
মাছ মারা ওখানে।
মাছ মারবি ওখানে? হ্যাঁ, शर्म कर रहा है बेचारा। আমরা এখন মাছ মারার জায়গা দেখতে আসছি, তো মাছ মারার জায়গাটা কোথায় হবে না হবে, আর দেখো ব্লগ বানাবার চেষ্টা করছে হৃদয় বাবু। আর কোনটা দেখেছি জায়গাটা ওটাকে? হ্যাঁ, মাছ হবে এটাই হয়
খতরনাক।
মাছ মারার জায়গা দেখতে আসছি, আর বলছে মাছ হবে এই জায়গাতে খাতারনাক। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, সব কিছু বলবো এই ভিডিওটাতে, তো দেখতে থাকো কন্টিনিউ। এখন ঝাড় জঙ্গলে ঢুকাই নিয়ে বেড়াচ্ছে, কত দূর নিয়ে চলে আসছে দেখো। বাড়ি ছাড়ে দিয়ে একদম চলে আসছি পাঁচগ্রাম। এটা হচ্ছে পাঁচগ্রাম, তো গ্রামের পাশ দিয়ে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে ড্রেন, জল যাওয়া ড্রেন, একদম জল যাওয়া ড্রেন সেই লেভেলের। এখন চলে যাচ্ছি আড্ডা দেখতে। হৃদয় কোথায় দেখেছে না দেখেছে ওটা দেখে আসি, তারপরে ওরকম কি জল আছে না আছে, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। আর তোমাদেরকেও দেখাবো ওই জায়গাটা, আগে যাই তারপর। হৃদয় দেখাতে নিয়ে আসছে আমাকে এই জায়গায়, মানে কি এই কুড়াটা, এটা আগে পুকুর ছিল, আর ঢ্যাপ ফুল পদ্ম ফুল তুলতে আসতাম আমরা, ছোট ছিলাম তখন, আর এখন তো কিচ্ছু নয়। আর এটাই দেখাতে নিয়ে আসছে যে এই জায়গায় মাছ হবে কিনা। তো মাছ হবে, কিন্তু জল কতটি আছে তোমরাই দেখো। গেছে। আর বৃষ্টি পড়লো, আরো জল বাড়ে গেছে। আগে হয়তো একটু কম দেখেছিল, এখন অনেকগুলা বাড়ে গেছে। তো চলো, এটা তো এখন ছেঁকা হবে না, কারণ মেশিন লাগবে, মেশিনে তেল লাগবে, জিনিসপাতি লাগবে। তো আজকে ছেঁকা যাবে না, অন্য কোনো দিন দেখা হবে তোমাদের সাথে এটা নিয়ে। আর বলতে লাগবে যার পুকুর বা যার দিঘি তাকেও বলতে লাগবে। তো চলো, প্রচুর পরিমাণে জল হয়ে গেছে এই জায়গাতে। তো চলো সরাসরি রাস্তাতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
কেউ আসেনি ও বেশি
তো আজকে বেশি বড় ভিডিওটা বানাচ্ছি না, আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.
এই বউ অত বড় ফাঁকড়া কইছে খাওয়ানি।